বেগম খালেদা জিয়ার কিভাবে বাড়ি থেকে, তার বাড়ি থেকে, পৃথিবী বাড়ি থেকে সরানো হয়েছে, এটা আমরা বলতাম পারি না। আমরা এই সময় আপনি আমরা মুখ্যমন্ত্রী দিলে আপনি আমেরিকা তো আমরা থাকি, আমরা এই Kanaighat জকিগঞ্জের বিনাশ করেন না।
আমার সদ্য নেতা আমার মামুন ভাই, আমার বড় ভাই, আমার পাশের গ্রাম, আমি চাইছিলাম না, তো সুযোগ আইছে যখন তো কইলে ইদানিং আমি হোক অসুবিধা নাই, ইদানিং দেখি কিছু কিছু বক্তব্যটা কষ্ট লাগে। যেটা হলো গতদিন একটা শুনছি যে কইছেন তাই যে জকিগঞ্জ কানাইঘাট প্রায় 95% নেতা কর্মী তান হাত ধরিয়া আইছে। আমি যেহেতু আমার বড় ভাই তাহলে শুনবা যে এটা আমার খুব ধরছে না, এটা হয় না, এটা কাশির মাঝে পড়ে না। আমার খারাপ লাগছে ও জায়গা, আমার খারাপ লাগছে ও জায়গা। মামুন ভাই এসে 91ও 5 বছর আসলা, 91 থেকে 96 পর্যন্ত। না, আমি কই 96 পরে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের পরে 2006 পর্যন্ত আল্লাহর কসম হইয়া তাই নাস্তা না মানুষ যদি দেখাইতে পারোই আসই টাইম দিয়া কথাটা হই যাবি। 2096 থেকে বেশ সরিয়া 96 নির্বাচন করে আওয়ামী লীগ যখন আইছে তখন তার সত্তা বেশি দিয়ে তার ব্যাপার সুস্থ হয়, এবং 2001 থেকে 2006 পর্যন্ত যদি কেউ দেখাইতে পারেন কোনো কর্ম আসলা, আমি রাজনীতি করতাম না। আমি যখন কইবা তখন আমি আমার মনের মধ্যে আমি দল লাগি কোন যোগ্য মানুষ নাই। 2006 সালের শেষের দিকে ওয়ান সময় এসে সেনে আইলা, এটা ব্যাখ্যা করার সময় নেই, আমি করলেও আপনার তো করতাম না। এরপরে তো করে গেছে একবার সভাপতি হয়েছিলাম, 5 বছর একাধারে সভাপতি আসলাম। 5 বছরের ভিতরে যদি মামুন ভাই দেখাইতে পারবেন মাইক দিয়ে কোনো মিটিং করছো 5 বছরের ভিতরে, ইনডোরের ভিতরে মাইক দিয়ে কোনো করেন যদি ইনডোরের ভিতরে ওলা লুকাই লুকাইয়া তাও বাদ দিলেন, যদি দেখাইতে পারেন কোনো ফেসবুকে দেখাইতে পারেন, আপনারা বাদে করেন জানি, আমার সব কথা নাই বলি তো না, হিসাব করে কই জানি কত হইল নাই। এরপরে আমি দেখছি আমার ভাই কইছেন যে তাই রাজনীতি তেমন পাঠে 17 বছর 20 বছর আসলা যে বাচ্চা দেখতে পারেন না, সময় নাই, লন্ডন কইছেন আপনাদের কাছে সময় নাই, বাচ্চা দেখতে পারেন না, এটা কইসই। রাজনীতি টাইম রাজনীতি আসলা সক্রিয় এমপি হওয়ার লাগে আসলা, লন্ডন যে তাই কইলা যে তাই বাচ্চা দেখতে পারেন না, একাধারে 2.5 বছর তাই আমেরিকা আসলাম।
পাসপোর্টটা শো করে লোকা, দেখাই লোকা পাসপোর্ট, যে পাসপোর্ট দেশো আসলা। এইবার অর্থাৎ 2024 সালের যে জাতীয় সংসদ নির্বাচনের টাকাতে আমরা অক্টোবর, কত অক্টোবর আছি? 28 অক্টোবর সর্বশেষ যে মানুষ নিয়ে আমরা রিস্ক নিয়ে আসলাম, সেই মানুষটা আমি আর মিফতাহ সিদ্দিক এবং শাহিদ ভাইতে আসলাম। যখন আর বাড়াইতে পারছি না, তুমি আসলে কয়েকজন আমরা আসলাম, একটা রুমে বন্দি আসলাম। আমরা আর দেখছি যে পাসপোর্টই তার হোটেল, তখন আমরা জীবন বাজি রাখিয়ে বাড়াইছি, কিলা বাড়াইছি আমরা নিজেরা বুঝতে পারছি না কিভাবে বাড়াইছি। এরপরে এক সময় এসব মাহবুবের দেশ আসলাম, তাই লোক নির্বাচন হবে, সিলেট বিভাগীয় মিটিং, এটা বিশাল। যখন সিলেট বিভাগীয় সমাবেশ হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়ে মনে হয় 7-8 দিন আগে তাই দেশ আসছে, দেশ আইছে, খেয়াল করেন যে এটা দরকার আছে। আওয়ার পরে মনে করতে হয় আবার আমরা সুদিন আইছে, আর গেছেন না আমেরিকা। আর 2024 সালের 28 নভেম্বর অক্টোবর পরে আমরা মিছিল কটা দিছি, আমরা তো আর দিতাম পারছি না, আমরা আর নাই, আমরা মিছিল টিছিল দিলাম, 15 জন 20 জন 40 জন 50 জন লুকাইয়া গুপ্তভাবে। এই গুপ্ত মিটিং তিন চারটা মিটিং তাই নাচলাম, আমি কইয়া দিলে। এরপরে যখন দেখছেন মামুন ভাই আর টাইম পারতা নাই, মানে আর তো দেন না, ডিক্লার হয়ে গেছে, আওয়ামী লীগ তার একক নির্বাচন করিলাম, চুপে তাই গেছে আমেরিকা। এরপরে তো ওই যে 24-এর আন্দোলন শুরু হইল, 24-এর আন্দোলনের সময় আমার নেতা জনাব মিফতাহ সিদ্দিকী সাহেব, আমরা ওই যে আমার মাহবুবুল চৌধুরী, আমার এই জায়গা খাড়ার সাক্ষী জকিগঞ্জ উপজেলা চেয়ারম্যান জেলা বিএনপির সহসভাপতি ইকবাল বাহার, ইকবাল আহমদ, উনি মানে মেয়র আসলাম, মেয়র আসলাম। আগর দিন নাই, ও দিন যেদিন কত নয়, আমরা গিয়া উদ্বোধন করছি এটা এটি পুলিশের লগে। প্রথম স্টার্ট তো করা লাগে, এটা একটু তো স্টার্ট করা লাগে না, নিলাম না। তার নামে গিয়া আমরা 10-12 জন এখন হয়েছি, ও ডিল মারছি পুলিশ, ও তো পুলিশ শুরু করছে, ডিল মারা লাগে। এর আগর দিন আমি একটা বাসাত গিয়া আমার তুলে নিছে, এটাতে আন্দোলন আমরা হয়, আমরা ফসানের বাগর জন্ম নিছি আর দিয়া এটা কষ্ট হয় মামুন ভাই, এইসব জিনিস আমরা লাগে বেশি কষ্ট হয়। এখন মামুন ভাই আর একটা জিনিস হয়, মামলা হয়েছে বড় হয়েছে, আটটা আমাদের বলছি 65 66 67-র মাঝে আছেন, আটটা লাখ মারি গেছে 112টা। আমি মামুন ভাই একদম কইলাম যে এদিন মনে করেন তুমি কেন আসলাই কোর্ট 30-40 জন। আমি বললাম মামুন ভাই এ লাখ মারি যে গেলাম কি 122 112টা 140 জন আসলাম, আমরা একদিন হাজিরা আছি। আমিও তাকে কইছি মামুন ভাই ঢং করে, তাই অবশ্য একটা জিনিস খুব রাগ করতো না, আমরা 14-15টা মামলার ডেট দিয়া, মামলার নাম্বার আর ডেট দিয়া পারতাম আমার ফেসবুকে দিতে নেই। মামলা করছেন, তাই সাহায্য করছেন, অনেক করছেন, বাট তার লগে যারা থাকতা তারা আমি আবার কইলাম, কানাইঘাট যদি রাজনৈতিক মামলা হয়ে থাকে, যে কানাইঘাট রয়েছে 2022 সালের মামলা, সেই মামলায় কানাইঘাটের ইতিহাস রচনা করছি আমরা। সেই মামলা আমরা 62 জন যেটা মামলা দিছে, আমরা রে মারলো, দৌড়াতে করলো, আমরা রে আপনারা মামলা দিল। সেই মামলা প্রথম দিন 85,000 টাকা, 85,000 টাকার বেইল গেল। সেই দিন তো মামুন ভাই 9,000 টাকা দিলাই, আমি তো এটা 55 নেই, তুমি দিলে আর 10,000 ইয়ে পাবলিক দিলে কই মামলার টাকা হয়ে গেল। আমরা জমাতের বিরুদ্ধে একটা মিছিল করলাম না কানাইঘাট, প্রায় 5-6 হাজার মানুষ দিয়ে। সেই মিছিল খালি টাকা খরচ করা হয়, তুমি তো এক টাকা দিলে না, এক not a single পাই।
বন্যার কারণে আমরা এক সপ্তাহ রইলাম।
এখন যদি হয়, যদি আমি সপ্তাহ দিছি কইতে পারো, কষ্ট তাকে কইয়া মামলে শুনলে তো কইবা কিলা হইল, কষ্ট তাকে কইরা ভাই এটা মিছা মাথা ঠিক নাই। ইলা আমরা দল, আমি যে কিছু সভাপতি হয়েছি, এরপর থেকে যে কারো কাছে এক টাকা গাড়ি খারাপ হইল, আমরা দল চালাইছি, কারো কাছে ঠিক আছে না। যারা বড় প্রোগ্রাম করছি আমরা সভাপতি যারা আছে সভাপতি সাহায্য করছে। এখন হয় তাই সপ্তাহ করছেন, তাই বিএনপির জন্ম দিচ্ছেন, বিএনপির তারপর আগে শুনলাম 35 বছর 1 লাখ 5 বছর না গেলে কি গেলা যাইবা কি আওয়ামী লীগের আমল আর যাইতে পারতাম না, না আসিও না। যারা যারা জানে না তার লগে আছে, তার উদ্দেশ্যে আমি কইরাম, দল তাই এতদিন আসলাম welcome জানাই, কানাইঘাটের বিভক্তির সব তাই আসলাম welcome জানাই, তাই বালা মানুষ তাও জানাই। কিন্তু আমার অবাক লাগে, আমাদের নেত্রী প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়া এই সময়টা তাই ওইখানে আসলাম, দলের বিরুদ্ধে অবস্থান নিতে আসলাম। বেগম খালেদা শুনলাম আমরা তারেক রহমান সাহেব তাকে কইছেন কিটা তাকে দিলাইছে। আমার একটা মিটিং, আমি প্রধান অতিথি মহোদয় দৃষ্টি আকর্ষণ করলাম, আপনার জানা দরকার। তাই না ইয়া যখন কইলা তাকে দিলাইছেন, তখন সিলেট একটা মিটিং করছেন আমার অভিযোগ, আমি গেছি। এটা অনেকেও আমার দেখেন নিয়ে খুঁজে যেতাম না, আমি বলছি না, আমি আমার স্বাধীন, আমি গেছি। আমি গেলাম, দেখি আমার ওয়েস্ট ভাই ওটা বলছে প্রবাসী ভাই গিয়ে উঠিয়া আমার ওয়েস্ট ভাই উঠিয়া কইলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কতদিন পরে তার পাইলাম। আমি কইতে পরে দিলাম। এরপরে উঠিয়া কই রাস্তাঘাট রাস্তাঘাট আমার রাস্তা হইতো, ওটা হইতো, প্রচুর বিপুল। আমি যখন বক্তব্য রাখলাম, আমি উঠে গেলাম যে আমি উপজেলার দায়িত্ববান দায়িত্বশীল জায়গা থেকে আমি বলতে পারবো না মামুন ভাই পাইছই, অবশ্যই না। যদি ভাই পাইয়া তখন যদি আপনার ঠিক আছে, কিন্তু দল থেকে আপনি পাইছেন বলিয়া এটা প্রকাশ করা ঠিক হইত না। দলের সিস্টেম আছে, গণতন্ত্র আছে, পাওয়া দিব। এটা হইয়া সারা একদম দেখো সব মাসে মনে করছে এখন পাঠে কইছেন যে তারেক রহমান আমার বিষয়, আমার নেতা তারেক রহমান বেইমানি করতে পারবা না। এটা বেইমানি না শব্দটা এই হয়েছে, আমার সাথে কোনো ইয়ে করতে নাই, আমার দিছন দিছন সবাই বিশ্বাস করে তার লয়ে গেছে। কই কই গেলাম উমরগঞ্জের মিটিং উঠে কইলা, ও তো আজ থেকে 5-7 দিন আগে কিতা শুনলাম নি ভাই, উমরগঞ্জের মিটিং আমার পাঁচশো সতেরো আমি দেখি উঠিয়া মামুন কইলাম যে আপনারা চিন্তা করেন না জানি, আমার মহাসচিব লোকে যোগাযোগ আইছে, মহাসচিবের নাকি তান্ডে কইছই মামুন তুমি ইলেকশন করবা না, সরবা না, এটা লাই করতো, লাই করতা সরবা না, ইলেকশন করতে হবে তোমাকে, তোমার স্বতন্ত্র প্রার্থী খাড়া হইতে হবে। এখন দেখো মহাসচিবে দিলা আমার প্রার্থীরে আর বিভ্রান্ত করতা তার ঠান্ডা নাকি ঠান্ডা দিছ বছর তুমি খাড়া হইতে। এটা তো লাই করতা, আমার তো কথা নাই, লাইভ আছে এই যে আমার কদিন আগে উঠে হইলাম মামুন ভাই হলাম খেনে বা ইটা খেনে উঠে আমার উঠে হইছেন যে তুমি জানো না আমার তারেক রহমান সাহেব কইছে।
সব লাইভ
আল্লাহর কসম মিছা মারতাম না, এগুলা তো কইতাম কি তা ফোকাস কোন বিপদ করলাম। আমার দুঃখ লাগে, আমি বারবার চাইছি মামুন ভাই কোন মামুন ভাই বহিষ্কার হোক, আমি চাইছি মামুন ভাই বহিষ্কার হইতা না, বারবার তাদের বুঝাইছি, বুঝাইলে আর তার আরো দেখে রাগ করলে মনে প্রাণে মনে করছে যে একজন সিনিয়র মানুষ দলতা হোক, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে তাই নাসুর বন্দা তার বোতল নেই বলে হইবা। আজকে আমার যারা ভাই তার লগে আসছেন, আমি আজকে অনেক টাইম কোনোকা আমরা জেলা বিএনপি মিটিং করেন আমরা হই না, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপও দিলে আমরা বারবার দিলাম, মেসেজ দিলাম, আমি ইয়ে করলাম, এরপরে আমি পার্সোনালি সবার যোগাযোগ করছি, আমার সেক্রেটারি যোগাযোগ করছে, করার পরেও কেউ আইসেন না। এটা বিএনপি করার তো দরকার নাই ভাই, বল ও ভাই, এইসব তো করার ঠিক নাই। আজকে তারেক রহমানের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নেওয়া মানে কিটা? তোমরা দালাল। আমার মামুন ভাইয়ের সামনে আমার এক ভাই, এর নাম হলো ডিপজল, আমার উঠিয়া কইল তার সামনে ডিপজল উঠে বললো মামুন ভাই কোসর বাঙালি আমার ছোট ভাই হেও আছে যে সুন্দর একটা নৌকা উঠিয়া হয়ে কইতরা মামুন ভাই হারাইবা বুঝমু ধানের শীষ কতজন কানাইঘাট জকিগঞ্জ বুঝমু। আমি কইলাম মামুন ভাই সামনে কইলাম মুনাফিক বেইমান কত ওগু প্রমাণ হইব। সঠিক নিপটাটা। আজকে আমি আপনারা কই ফার্স্ট হইল আল্লাহর হাত, আমরা কষ্টর মামুন ভাই মতো মানুষ দিন দিন মনে করছি আমরা দলের মানুষ। আজকে আমার জমাতর বাইতে যে সময় পোস্ট করেন ফারুকি সাহেবের নাম নাই, পয়েন্টটা সকলকে কম্পিটিশন ফার্স্ট সকল লিখতে পারে। এইখানে করেন আমার জমাতি বাড়িতে কারণ খাড়া থাকতা আর আমরা মুরগন্ডি ডিভাইড হইতো আর তারা পাঁচখান করতাম, আর তো কিচ্ছু নাই। আমি আমার সম্মানিত আজকে প্রধান অতিথি আপনি আইছেন, আমি জানি তারেক রহমানের আপনি ডান হাত, আমি জানি তারেক রহমান লোকে বিভিন্ন মিটিং আপনাকে গেছি, আপনি আমার গাড়ি কামাই তার মাতিছেন, আপনি যা আপনার বিভিন্ন মিটিং আছে, মিটিংটা পর্যন্ত গাড়ি বন্ধ করে মিটিং অংশগ্রহণ করছেন। আমার খেয়াল আছে আপনার আগ দিছিলাম না উঠে মিফতা সিদ্দিকী কে হাত তুলছে উনার তো অত কাছের মানুষ, আপনারা কঠোরভাবে আপনি এমন মানুষ আমার মনে হয় সিলেট, আমি সাক্ষী রেখে বুকে রাখতে হইবার মধ্যে মিফতাহ সিদ্দিকীর মতো এত লড়াকু সৈনিক সিলেট জেলা আমার জানা মতো ভাই তুষামতো করিয়া না, আমার জানা মতো রাত 12টার সময় মিছিল দিচ্ছে উনি, এটা সাক্ষী আমি একজন আসলাম সদস্য। ও মানুষটা দীর্ঘদিন কানাইঘাট জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ আমরা যখন হাজার হাজার মানুষ এসেছিল কমিটি, আমিও গেছি মাঝে মাঝে। যেদিন থেকে ঘোষণা হয়েছে তারেক রহমানের মনে মনে সিদ্ধান্ত হয়ে গেছে, অবশ্য ডিক্লেয়ার হয়েছে না, আমার এই নেতায় উঠিয়া কিতা হয়েছে সাংবাদিক প্রশ্ন করছে যে দলের যদি দেখা দেওয়া তখন এটা আমার দলের সিদ্ধান্ত ছিল নাকি, অথচ দীর্ঘ 2টা মাস ইলেকশন করার লাগে দৌড়াদৌড়ি করছে সক্রিয়ভাবে প্রতিদিন। এরা যদি পারে, মামুন ভাই তুমি তো সেই লড়াকু সৈনিক নাই ভাই, তুমি বড় ভাই লড়াকু সৈনিক নাই, দলর লাগি দিবা তুমি তোমার দরকার আছে। আমি অনলাইনে বলছি মামুন ভাই, যদি আপনি খাড়া হই মরার সময়ও যদি মরণ যদি দেখ কোনো পয়েন্টে দেখি বা বেইমান মরছে, আপনি খারাপ না জানেন ভাই, আপনার ইজ্জত রেখে লোক আমরা বড় থাকুক, আপনি আপনার খানে কোনো নেতা হিসেবে থাকুক, আমার সম্মান বা সবাই করতাম। এরপরেও খারাপ বিষয় আমি আহ্বান করবো, সময় আছে, আমি আহ্বান হবো যদি আপনি এখনো যদি প্রত্যাহার করেন আমার নেতারে কইমু তার রহমান কইয়া তার সকল পদ ফিরাইয়া দিল। আমরা লাগি পালা, আমরা চাই না তান তার সকল পদ ফিরাইয়া পাওয়া সাপেক্ষে তাই আমরা দলের মনোনীত প্রার্থীর পক্ষে হোক। যদি নাই তাহলে আমরা কিতা করতাম, মনে খেয়ে হয়েছে কতটা বললাম কইতাম নাই, আমরা দুশ্মন নাই। এখন তাকি মামুন ভাই কিন্তু আমরা বড় ভাই, কিন্তু রাজনৈতিক ভাবে আজকে নাই পারবানি, রাজনৈতিক ভাবে তার মামুন ভাই নাই। এটা মামুন ভাই আমরা আরো খারাপ লাগে মামুন ভাই রে, আমি এটা কথা মামুন ভাই দেখবো, আমি বিনীতভাবে মনে করছি মামুন ভাই এখনো শুভ বুদ্ধি আছে, এই মানুষগুলো নষ্ট করে না জানি, দীর্ঘ শ্রম আছে আমরা সবর, আমরা অনেক ত্যাগ তিতিক্ষা আছে, আপনি এটার সামনে রাখিয়া আপনি এই সিদ্ধান্ত নেওয়া না হইলে আপনার প্রধান অতিথির উপর আমার দাবি, আপনি যারা তার লগে আসন পদ দয়া করে গিয়া গুরুত্বপূর্ণ পদ যারা আছে ইমিডিয়েটলি আপনি আইসন তো ব্যবস্থা নেওয়ার লাগি আমরা আজকে না ইমিডিয়েটলি আপনার ব্যবস্থা নেওয়া। আমার নেতা দীর্ঘদিন এই দেশের মানুষ 70 বছর সোজা হয়ে খাড়া হইতে পারছে না। তারেক রহমানের কিভাবে নির্যাতন করা হয়েছে, কুকুর কিভাবে মৃত্যু হয়েছে, বেগম খালেদা জিয়া কিভাবে 2টা 2.5 বছর নির্জন পরিবেশে কারাবন্দী আসলা, এটা আমরা বুঝতে পারি না। বেগম খালেদা জিয়া কিভাবে বাড়ি থেকে তার বাড়ি থেকে পৃথিবী বাড়ি থেকে সরানো হয়েছে, এটা আমরা বুঝতে পারি না। আমরা এই সময় আপনি আমরা মুখ্যমন্ত্রী আপনি আমি আমেরিকা তো আমরা থাকি, আমরা এইখানে কাজ বিনাশ করেন না জানি। আমি আপনার কাছে অনুরোধ করিয়া আমার বক্তব্য খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
আর বেগম খালেদা জিয়ার এই যে অবস্থা, আজকে এই দোয়া মাহফিল আমরা আইছি, আমরা এই দোয়া মাহফিল আমরা পরে করতাম, আমরা সবে আমরা বেগম খালেদা যাতে জান্নাতবাসী হয়, ও দোয়াটা করতাম, আমরা সিন্নি খাইতাম, আমরা দোয়াটা পরিচালনা করবা। আমার আজকে আমরা এই সম্মানিত অতিথি জনাব ওবায়দুল্লাহ ফারুক সাহেব ইয়ে করবা। এখন আপনারা অনেক লম্বা বক্তব্য আছে, আজকে আপনারা প্রমাণ করছেন 2:30টা থাকি এখন পর্যন্ত নিশ্চুপ প্রকৃত সেনা বিএনপির সেনারা আপনারা।
আসসালামু আলাইকুম।